বন্ধুরা, একটা ঘটনা ঘটে গেল। গতকাল রাত্রে ঘুমানোর আগে নাকের ভিতরে কাঁঠাল পাকার ঘ্রাণ পেলাম, কিন্তু এই রাত্রে তো আর কাঁঠাল পাড়া সম্ভব না। তো সকালবেলায় উঠে আমি প্রত্যেকটা গাছের কাঁঠালগুলো চেক করলাম, দেখলাম কোন কাঁঠালটা পাকা। বাড়িতে অনেকগুলি গাছ থাকাতে কোন গাছের কাঁঠাল যে পেকেছে সেটা নিরূপণ করাই মুশকিল ছিল। তাই আমি প্রত্যেকটা গাছে কাঁঠালগুলি চেক করি। এই গাছের কাঁঠাল চেক করলাম, কিন্তু সব কাঁঠালগুলি মোটামুটি চেক করেছি, কিন্তু আসলে কোনো পাকা কাঁঠাল পেলাম না। অবশেষে ব্যর্থ হয়ে আমি অন্য অন্য গাছগুলিতে চেক করতে শুরু করলাম, কিন্তু সব গাছগুলিতেই দেখলাম কোনো পাকা কাঁঠাল নেই। তাহলে কি কালকে রাতের নাকে ঘ্রাণ গেলেও এটা কিভাবে হলো এটা বিষয়টা? তো পরে আমি এটা কাঠি নিলাম, নিয়ে প্রত্যেকটা গাছের কাঁঠালগুলি খোসা মেরে দেখলাম যে আসলে এই গাছের কাঁঠালও কোনো পাকা কাঁঠাল পেলাম না। লাস্টে অন্য অন্য গাছগুলিও চেক করলাম। সামনে একটা গাছ আছে, দেখি সেখানে এই গাছটা হয়তো পাওয়া যেতে পারে। তো দেখি চেক করে, এখানে বেশ কয়েকটা কাঁঠাল রয়েছে। আমি খোসা মেরে দেখলাম যে কাঁঠাল পেকেছে কিনা। আসলে এই কাঠি দিয়ে খোসা মেরে বোঝা যায় যে কাঁঠাল পাকা না কাঁচা। এখানেও বেশ কয়েকটা কাঁঠাল দেখা যাচ্ছে। এখানে খোসাখুসি করলাম কতক্ষণ, কিন্তু কাজ হলো না। আসলে এখানে কোনো কাঁঠাল পেলাম না, পাকা কাঁঠাল পেলাম না। তো ব্যর্থ হয়ে আমি অন্য অন্য গাছগুলি চেক করলাম, দেখি এখানে বেশ কয়েকটা কাঁঠাল রয়েছে, দেখি এখানে পাওয়া যায় কিনা। না, এই কাঁঠালটাও পাকা না, শক্ত শক্ত মনে হচ্ছে। তো দেখি উপরের একটা কাঁঠাল আছে। হ্যাঁ হ্যাঁ, এইবার মনে হয় পেয়েছি। এই কাঁঠালটা একটু নরম নরম মনে হচ্ছে। হ্যাঁ, এই কাঁঠালটাই পাকা। হ্যাঁ, এইটার ঘ্রাণই কালকের নাকে গিয়েছিল। তো এখন দেখেন এই সোনার চান, এনার ঘ্রাণই কালকে রাত্রে আমি ঘুমাইতে পারিনি। তো এখানে ওনাকে এখন পারতে হবে, পেরে তো দেখি কিভাবে বেয়ে গাছের মাথায় উঠলাম। উঠে আস্তে আস্তে কাঁঠালটা পারলাম। পারার পরে কাঁঠালটা আসলে বেশ নরম হয়ে গিয়েছে। গাছের পাকা কাঁঠাল গাছ থেকে পেরে খাওয়াটা আসলে একটু ভালোই লাগে। তো আমি চেষ্টা করতেছি কাঁঠাল পাড়ার জন্য।
তো আমাকে একজনের সহযোগিতাও করছে, যে কাঁঠালটা নিচ থেকে নিয়ে নিল। এবং অবশেষে আমি একে একে তিনটে কাঁঠাল পেলাম। সবগুলোই মোটামুটি পাকা। এই দেখেন, চাপ দিলে মোটামুটি নরমই হয়ে গেছে এবং এই গাছের কাঁঠালও খুবই সুস্বাদু। যে কোনো কেউ এই কাঁঠাল খেতে পারবেন এবং ভালোই লাগবে। তো এখন এই কাঁঠালগুলো দেখি, গবেষণা করে দেখলাম যে আসলে কাঁঠালের সাইজ ছিল খুবই ছোট, অর্থাৎ তাতে 5-10 গল্লা ছিল। তা এটা তো খুব খাওয়া সবার পক্ষেই সম্ভব। তো এই কাঁঠালটা এখন ভাঙ্গা হলো। মোটামুটি তিনটে কাঁঠালই একসাথে ভাঙলাম। তো খেতে খুব সুস্বাদু লাগলো, নিজেও খেলাম এবং অন্য অন্য আশেপাশের সবাইকেও কিছু দিলাম। তো বেশ ভালোই লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।